কান চলচ্চিত্র উৎসবের সর্বোচ্চ পুরস্কার পাম ডিওর জিতে নিয়েছে আমেরিকার চলচ্চিত্র নির্মাতা শন বেকারের সিনেমা অ্যানোরা। শনিবার কানের ৭৭তম আসরের সমাপনী দিনে এ ঘোষণা দেওয়া হয়। ৯ জন বিচারকের উপস্থিতিতে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন খ্যাতিমান তারকারা। এর মধ্য দিয়ে শনিবার ১২ দিনের এই চলচ্চিত্র উৎসবের পর্দা নেমেছে।
এবারের কান চলচ্চিত্র উৎসবের শুরু থেকেই আলোচনা ছিল স্বর্ণপাম নিয়ে। কার হাতে উঠবে এই সর্বোচ্চ সম্মাননা তার হিসেবও কষেছেন অনেকে। পাম দিওরের দৌড়ে ছিল ২২টি সিনেমা, তবে সবকিছুকে ছাপিয়ে সর্বোচ্চ পুরস্কার জিতে নিল আমেরিকার নির্মাতা শন বেকারের সিনেমা আনোরা। এক নারী যৌনকর্মীর জীবনের নানা প্রতিবন্ধকতা নিয়ে আনোরা ছবির পটভূমি গড়ে উঠেছে। এই আসরে যৌথভাবে সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে নিয়েছেন আদ্রিয়ানা পাজ, জো সালদানা ও সেলিনা গোমেজ। এদিকে American cinema Kinds of Kindness এ অভিনয় করে সেরা অভিনেতার নির্বাচিত হয়েছেন জেসি প্লেমন্স। সেই সাথে দক্ষিণ ফ্রান্সের সাগর পাড়ে পর্দা নামল ৭৭তম কান চলচ্চিত্র উৎসবের। শনিবার new york সময় দুপুর ১টা ৩০ মিনিটে জনপ্রিয় ফ্রেঞ্চ অভিনেত্রী ক্যামিলি কোটিনের উপস্থাপনায় কানের পালে দে ফেস্টিভ্যাল ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়ারে বসে এবারে কান চলচ্চিত্র উৎসবের সমাপনী আয়োজন। মূল প্রতিযোগিতা বিভাগের ৮ বিচারকের উপস্থিতিতে বিজয়ীর নাম ঘোষণা করেন জুরি প্রেসিডেন্ট মার্কিন চলচ্চিত্র নির্মাতা ও অভিনেত্রী গ্রেটা গারউইগ। এছাড়া সেরা নির্মাতার পুরস্কার জিতে নিয়েছেন পর্তুগিজ পরিচালক মিগুয়েল গোমেজ। তার পরিচালিত গ্র্যান্ড ট্যুর ছবিটি এবারের আসরের সবচেয়ে প্রশংসিত ছবিগুলোর একটি। উৎসবে the substance ছবির জন্য সেরা চিত্রনাট্য পুরস্কার জিতেছেন কোরালি ফারগেট। এছাড়া পায়েল কাপাডিয়ার All We Imagine as Light ছবিটি গ্র্যান্ড প্রিক্স অ্যাওয়ার্ড জিতে নেয়। এর মাধ্যমে প্রথম ভারতীয় কোনো চলচ্চিত্র এই পুরস্কার জিতেছে। ৭৭তম আন্তর্জাতিক কান চলচ্চিত্র উৎসবের সমাপনী দিনে হলিউড অভিনেত্রী ডেমি মুর, জো কিং, অ্যান্ডি ম্যাকডোয়েলের মতো তারকারা রেড কার্পেটে হেঁটেছেন। ১২ দিনের এই বর্ণাঢ্য সিনেমা ফেস্টিভ্যালের রেড কার্পেট আলোকিত করেন Meryl Streep, Salma Hayek, Julianne Moore, Cate Blanchett, Zoe Saldana, Selena Gomez, Emma Stone, Lily Gladstone, Eva Longoria, Eva Green, Chris Hemsworth, Naomi ক্যাম্বেলের মতো জনপ্রিয় সব তারকারা। এবারের উৎসবের রেড কার্পেটে তেমন চোখে পড়েনি বলিউডের ঝলকানি। তবে বরাবরের মতোই এবারও সাবেক বিশ্ব সুন্দরী ও ভারতীয় অভিনেত্রী ঐশ্বর্য রায় বচ্চন কানের লাল গালিচা আলোকিত করেছেন। আজ পর্দা নামছে আন্তর্জাতিক কান চলচ্চিত্র উৎসবের। গুনে গুনে ১২টি দিন শেষ হয়ে গেল। ৭৭তম এই আসরের আয়োজনের কোনো কমতি রাখেনি আয়োজকরা।
তবে সমালোচকরা বলছেন অন্য কথা। বলছেন আয়োজনে অতিরঞ্জিত সাজ পোশাক এবং ব্যয়বহুলতাই ছিল বেশি। তবে সমালোচকদের দৃষ্টি এড়িয়ে সিনেমা প্রেমীদের মন জয় করে নিয়েছে কান। তাই কান প্রতি বছর ফিরে আসবে তার সিনেমা প্রেমীদের মাঝে, এটাই প্রত্যাশা। Sheikh Samira, TBN24, Cannes Palais des Festivals ভবনের সামনে থেকে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।